মা, ও মা, কোথায় গেলে? আরে তোমার রান্না হয়েছে নাকি? আরে আমার তো বেরোনোর সময় হয়ে গেছে, আজকেও কি না খেয়ে বেরোবো?
এই তো বাপ, রান্না প্রায় হয়ে গেছে। তুই হাত মুখ ধুয়ে এসে খেতে বস, আমি খাবার নিয়ে আসছি।
এই প্রতিদিন রান্নায় দেরি করা আমার ভালো লাগে না মা, জানোই তো আমার কাজে দেরি হয়ে যায়। যত খদ্দের আসে তা খুব সকাল সকালই আসে।
আর দেরি হবে না, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে আমাদের, তাই তো রান্নায় কাজ বসাতেও দেরি হয়ে গেছে। তুই হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার বেড়ে দিচ্ছি তোকে।
ঠিক আছে, আমি হাত মুখ ধুয়ে খেতে বসছি। বিক্রমটা আবার গেল কোথায়? সকাল থেকে একবারের জন্যও তোকে দেখলাম না, আবার বেরিয়েছে নাকি সকাল সকাল?
তোর কি মনে হয় বিক্রম এত সকালে ঘুম থেকে ওঠে? ওর ঘুম থেকে উঠতে এখনো ঢের দেরি, ওর কথা তোর চিন্তা করে লাভ নেই।
এভাবে দেরি করে ঘুম থেকে উঠলে তো ক্ষতি হয়ে যাবে। ওকে একটু বোঝাও তোমরা, সকাল সকাল উঠে একটু হাঁটতে বেরোলেই তো পারে নাকি? কি রে বিক্রম, তোকে আমি কতবার করে বললাম সকাল সকাল ঘুম থেকে উঠবি, আমি কাজে যাওয়ার আগে যেন তোকে ঘুম থেকে ওঠা দেখতে পাই, কিন্তু তুই দেখি মরার মতো পড়ে পড়ে শুধু ঘুমাস।
কি আর করবি দাদা, তোমার তো কাজ বাজ রয়েছে, আমার তো আর তা নেই। আমি বেকার মানুষ, তাই সারাদিন ঘুমিয়ে থাকি, ঘুমাতে ভালোই লাগে।
ওসব বললে কি আর হবে? আমি তো শুধুমাত্র ছোটখাটো একটা নাপিতের কাজ করি। তোকে পড়ালেখা শিখিয়েছি, এভাবে বেকার বসে থাকতে মানে থাকলে তো কিছু তো একটা করতে পারিস, তাই না?
আমিও তো সেই কবে থেকেই তোমাকে বলছি, চলো না আমরা এমন একটা কাজ করি যাতে অল্প পরিশ্রমে বেশি টাকা উপার্জন করা যায়। তাহলে তোমাকেও আর নাপিতের কাজ করতে হবে না, পরিশ্রমও বেশি করতে হবে না।
আমিও তোকে অনেক আগেই বলে দিয়েছি, এমন অসৎ পথে চলবার কোনো প্রয়োজন নেই। আমরা খেয়ে পড়ে খুব ভালো আছি, নাপিতের কাজ করেই ভালো আছি, অন্য কাজ করবার কোনো প্রয়োজন নেই।
তাহলে আর কি, তাহলে তো আমাকে বেকার বসে থাকতেই হবে।
তুই যে বেকার সেটা তো নিজের দোষে। এ বেকার বেকার তোর মন মানসিকতা, মানে গ্রামে কত শত কাজ রয়েছে, যে কোনো একটা কাজ করলেই তো হয়।
দেখো দাদা, আমি ওসব বেশি পরিশ্রমের কাজ করতে একদম ভালোবাসি না। তাছাড়া আমি পড়ালেখা শিখেছি, ওরকম কাজ বাজ করবার জন্য কখনোই নয়।
যেদিন এই ভাবনা তোর মাথা থেকে বের করতে পারবি সেদিন তোর জীবনে উন্নতি আসবে। তুই কি সারা জীবন এমনই থাকবি? তোর কি ঘর সংসার হবে না?
যেদিন হবে সেদিন না হয় দেখা যাবে। আর তাছাড়া তুমি তো আছোই, তুমি থাকতে আমার আবার কিসের এত চিন্তা, অ্যাঁ?
পাগল ছেলে একটা।
কি হে দেবেন্দ্র, তোমার কি খবর কি? আজকাল তোমাকে আর দেখাই যায় না, আমার বাড়ির আশেপাশেও তো তোমাকে দেখি না এখন আর। কি করব বাবু, সারাদিন কাজবাজের মধ্যেই থাকতে হয়, তাই বাইরে বেরোনোর ফুসরত মেলে না। আপনি কেন এসেছেন, চুল কাটতে নাকি? হ্যাঁ, ওই চুল একটু কাটাতে এলাম। চারিদিক থেকে একটু ছেড়ে দাও তো। ঠিক আছে, বসুন, আমি চুল কেটে দিচ্ছি। তা বলি, তোমার কেমন উপার্জন হয় গো? এই উপার্জনে তোমার এত বড় সংসার ভালোভাবে চলে? শুনলাম তোমার ভাইটাও নাকি বেকারের মতো ঘরে বসে আছে। এই তো ওপরওয়ালার কৃপায় সংসার আমার ভালোই চলছে। না, তেমনটা নয়, আমি তো একটা কাজের সন্ধান তোমাকে দিতে পারি। যদি তুমি আমার সাথে কাজ করতে চাও তাহলে আমাকে বলতে পারো, ভালো টাকা উপার্জন করতে পারবে, তোমার সংসারটাও দারুণভাবে চলবে। আগে না বাবু, আমি আমার সংসার নিয়ে ভালোই আছি। আমার এতটুকু উপার্জনই হয়, আমার আর বেশি উপার্জনের কোনো প্রয়োজন নেই। দেখো দেবেন্দ্র, সুযোগ কিন্তু সবসময় আসে না, তাই সুযোগে একমাত্র সদ্ব্যবহার করতে হয়। আমার সুযোগের প্রয়োজন নেই, আর এরকম কাজেরও প্রয়োজন নেই। আমি সততার সাথেই চলতে চাই। আপনি যে কোনো একটা কাজ করতে চাচ্ছেন তা আমি বেশ ভালোভাবেই বুঝতে পারছি। আমি ওসব কাজের মধ্যে নেই বাবু। এই যে বেশি সততা সততা করছো না, এই সততা একদিন তোমার সব নষ্ট করবে। আমার কথা মিলিয়ে নিও।
কি গো দেবেন্দ্রদা, তোমার কাজবাজ কেমন চলছে? দোকান বন্ধ করে এখানে এসেছো নাকি খোলা রেখে এসেছো? হ্যাঁ, ওদিকে দেখো আবার চুরি যেন না হয়ে যায়, হ্যাঁ?
চুরি হবে আর আমার দোকানেই? হ্যাঁ, এই গ্রামের সবাই জানে আমি কতটা সৎ মানুষ, তাই সবাই আমাকে ভালোবাসে, এমনকি চোরেরাও আমাকে ভালোবাসে।
কি বলছো তুমি এসব? চোরেরাও তোমাকে ভালোবাসে? ও বাবা গো বাবা, এমন ভালোবাসাই তো জীবনে দরকার।
এটা কিন্তু মিথ্যে কথা বলেনি দেবেন্দ্রদা, সমস্ত চোরেরাও তাকে এড়িয়ে চলে, ভাবে তিনি সৎ মানুষ, তার ক্ষতি করা উচিত হবে না।
হ্যাঁ, তুমি এমনভাবে কথা বলছো যেন তো মনে হচ্ছে তুমি নিজেই চোর। আর হ্যাঁ, আবার চুরির ব্যবসা শুরু করে দিলে নাকি? হ্যাঁ হ্যাঁ।
ব্যবসা শুরু করতে পারতাম যদি তোমার মতো কুচুটে হতে পারতাম। আমি তো তোমার মতো কুচুটে হতে পারিনি, তাই ব্যবসাটা শুরু করতে পারলাম না এখনো। তুমি একটা কাজ করো, তুমি এই ব্যবসাটা শুরু করে দিতেই পারো।
তুমি আমায় অপমান করলে? হ্যাঁ।
সারাক্ষণ শুধু ঝগড়াঝাঁটি করেই চলেছিস। যদি এতই চুরি করবার শখ থাকে তাহলে দুজনে মিলেই চুরি কর, পারলে ডাকাতি কর, তবুও ঝগড়াঝাঁটি করিস না।
তুমি বলো দাদা, আমি এমন কি করলাম যে আমার সাথে ঝগড়াঝাড়ি শুরু করে দিল?
ওসব কথা বাদ দে, আমার ভাইটিকে দেখেছিস? ও গেল কোথায়? সারাটা দিন ছাগলের মতো এপাড়া ওপাড়া শুধু ঘুরে বেড়ায়।
কি বলছো তুমি এসব? ছাগলের মতো হতে যাবে কেন? ও তো কুকুরের মতো, এখানে আছে তো এখানে নেই, হে অন্য জায়গায় চলে যাবে। হ্যাঁ।
তা অবশ্য তুই ঠিক কথাই বলেছিস। আমার নিজের ভাই, আমি আর কত গুণগান গাইব বল? ওর যেমন স্বভাব মানুষ তো তেমনই বলবে। কয়েকদিন পর ওকে গাধাও বলবে মানুষ।
তাহলে আর কি, তোমাদের বাড়িতে আলাদা কোনো গাধার প্রয়োজন হবে না।
<laughs> এ কি সাহেব, আপনারা আমাদের বাড়িতে মানে কোনো অঘটন ঘটেছে নাকি? বিক্রমটা আবার কোথায় গেল? ওকে নিয়ে আমি সারাক্ষণ চিন্তায় থাকি। মানে বিক্রম কি কিছু করেছে?
বিক্রম কিছুই করেনি, করেছেন আপনি। আপনার ওপরে অভিযোগ উঠেছে, সেই অভিযোগের কারণেই আমরা আপনাকে ধরতে এসেছি।
আমার ওপরে অভিযোগ? কিন্তু আমি কি করেছি? অভিযোগ কে করলো?
যারাই অভিযোগ করুক না কেন তা অপ্রকাশিত থাকবে। আপনি দয়া করে পালাবেন না, আমরা আপনাকে সঠিকভাবে ধরে নিয়ে যেতে চাই।
দেখুন সাহেব, আমি পালাবো না। আমি যদি সত্যি কোনো ভুল করে থাকি তাহলে শাস্তি পাবার মন মানসিকতা আমার কাছে আছে, কিন্তু আমি যদি কিছু না করে থাকি তবে।
দেখুন, সেসব তো আমার এখন বলে কাজ নেই। আপনাকে এখন আমাদের সাথে থানায় যেতে হবে। আপনার ওপরে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগে আপনাকে মানে আমাদের আটক করতেই হবে।
এটা কেমন কথা বলছেন সাহেব? কোন অভিযোগের কারণে আপনারা আমাকে ধরে নিয়ে যাবেন এবং কে অভিযোগ করেছে তার কিছুই তো আমি জানতে পারছি না, অথচ আমি থানায় গিয়ে হাজত খাটছি।
ওসব কথা পরে হবে, আগে আপনি আমাদের সাথে চলুন। হ্যাঁ, আর কথা বাড়াবেন না, দয়া করে আমাদের মূল্যবান সময় নষ্ট করবেন না।
কি হলো কি? হ্যাঁ, আবার আমার ছেলেটাকে তোমরা ধরে নিয়ে যাচ্ছ কেন? আমার ছেলেটা কি করেছে? আমার ছেলেটা এত সৎ মানুষ, গ্রামের সবাই আমার ছেলেটাকে কত ভালোবাসে। আমার ছেলে কি এমন অন্যায় কাজ করেছে, হ্যাঁ, যে ধরে নিয়ে যাচ্ছ?
মা, তুমি ব্যস্ত হয়েও না। আমি যদি সৎ থেকে থাকি এবং কোনো অন্যায় কাজ না করে থাকি তাহলে আমার শাস্তি হবে না। আমি ফিরে আসবই আসবো।
হায় হায় রে হায় হায় হায়, আমার ছেলের এ কেমন সর্বনাশ হলো! কে আমার ছেলের ওপরে অভিযোগ তুললো? আমার ছেলে কখনো কখনো কারোর ক্ষতি করেনি, অথচ আজকে নাকি আমার ছেলেকে বিনা অপরাধে জেল খাটতে হবে। হায় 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 হায়। আপনি কান্নাকাটি করবেন না মা, আপনার ছেলে কোনো অন্যায় কাজ করেনি। আপনার ছেলে সবসময় সততার পথেই চলেছে, তাই আপনার ছেলের কোনো শাস্তি হতে পারে না। আমরা যেভাবেই হোক আপনার ছেলেকে আমরা ছাড়িয়ে আনবই। আমি কি করব বৌমা, আমার হাতে তো এখন কিছুই করার নেই। আমি কার কাছে যাব? কিভাবে ছাড়িয়ে আনবো আমার ছেলেটাকে? আপনি চিন্তা করবেন না মা, আমি আর বিক্রম মিলে আপনার ছেলেকে ছাড়িয়ে আনবো। আপনার ছেলের জন্য প্রমাণ জোগাড় করে আনবো আমরা। হায় হায় রে, এই গ্রামে আমার ছেলের সম্মান কতটুকু ছিল আর এখন এখন কতটুকু হয়ে গেল। আমার ছেলেটার সম্মান বলতে কিছুই রইল না। গ্রামের প্রত্যেকটা মানুষ এখন বলাবলি করবে আমার ছেলেটাকে পুলিশে ধরেছে।
মা, সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে গেলে এরকম অনেক বাধা বিপত্তি আসবে, আর যারা ভালো মানুষ তারা আপনার ছেলেকে অবশ্যই চিনবে। তাছাড়া আমরা তো প্রমাণ করেই দেব যে আপনার ছেলে নির্দোষ। আপনার ছেলেকে যারা ফাঁসিয়েছে তাদের কঠিন শাস্তি হবে। এটাই যেন হয় বৌমা, সেটাই যেন হয়। আমার ছেলের যে সর্বনাশ করতে উঠে পড়ে লেগেছে তাকে আমি কোনোভাবেই ছাড়বো না। নিশ্চয়ই আপনার ছেলের প্রতি তার কোনো রাগ বা ক্ষোভ ছিল, যার কারণেই আপনার ছেলেকে এভাবে ফাঁসিয়ে দিল ওরা। আমি আপনাকে কথা দিচ্ছি মা, আপনি একদম ভেঙে পড়বেন না। আমি আপনার কোলে আপনার ছেলেকে এনে দেবই মা, আপনার ছেলেকে এনে দেবই।
এ কি গিন্নি, তুমি আবার এই অবেলায় থানায় আসতে গেলে কেন? তুমি এখনই বাড়িতে চলে যাও, লোকে দেখলে কি বলবে বলো তো? বাড়ির বউ থানায় এসেছে, অ্যাঁ?
ওইসব দিয়ে আমার কোনো প্রয়োজন নেই। আমি এসেছি তোমাকে দেখতে। সারাটা দিন তুমি এই জেলের ভেতরে ছিলে, কি খেয়েছো না খেয়েছো আমি কিছুই জানি না। ওদিকে তোমার জন্য মা কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাচ্ছে গো।
মাকে কাঁদতে বারণ করো। আমার বিশ্বাস আমি কোনো দোষ করিনি, আমি সব সময় সৎ থেকেছি, তাই আমার কোনো শাস্তি হতে পারে না। তুমি বাড়িতে ফিরে যাও।
বাড়িতে তো আমি ফিরে যাবই, তবে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে এখান থেকে বের করে আমি আর বিক্রম নিয়ে যাবই।
তোমরা যদি পারো প্রমাণ জোগাড় করো, প্রমাণ জোগাড় করলেই আমি এখান থেকে বের হতে পারবো। আমার যতটা মনে হয় তাতে বলতে পারি ওই ভাস্কর বাবু এসবের পেছনে রয়েছেন। তিনি কয়েকদিন আগেই আমাকে অসৎ কাজ করবার জন্য প্রস্তাব দিয়েছিলেন, তবে আমি সেটা ফিরিয়ে দিই।
ঠিক আছে, আমি বিক্রমকে বলবো ভাস্কর বাবুর কথা। বিক্রম যেন ভাস্কর বাবুর ওপরে নজর রাখে, তাহলে হয়তো সত্যটা সবার সামনে আসবে। তবে তুমি জেনে রেখো, তোমার এই সততায় এক বিন্দু আঁচড়ও আমি লাগতে দেব না। তোমার মান সম্মান অক্ষুণ্ণ রাখবো।
সন্ধ্যা হয়ে গেছে, তুমি বাড়িতে ফিরে যাও গিন্নি। আমার কথা চিন্তা করো না, আমি এখানে থাকতে পারবো।
আমি আমি কিভাবে তোমাকে ছাড়া থাকবো বলো? তুমি এখানে জেলের ভেতরে থাকবে আর আমি ওখানে শান্তিতে ঘুমাবো।
এখন তো কিছুই করবার নেই গিন্নি, তুমি অত চিন্তা করো না। আমি খুব শীঘ্রই ফিরে আসবো। তোমাদের যা বলেছি তোমরা তাই করো, তাহলেই হবে।
বেশ, তাহলে এখন আমি চলে যাচ্ছি। তুমি সময় করে খেয়ে নিও। তোমাকে খাবার দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, খাবার দেবে, তুমি চিন্তা করো না। তুমি আবার রান্না করে এখানে নিয়ে আসতে যেও না যেন। হ্যাঁ, আমি এখানের খাবারই খেয়ে নেব।
কি হলো বিক্রম, তুই এভাবে হন্যে হয়ে এদিক ওদিক ঘুরছিস কেন? কিছু খুঁজছিস নাকি?
কাকু, তুমি জানো না, আমার দাদাকে পুলিশে ধরে নিয়ে গেছে। আমি তো আমার দাদার জন্য প্রমাণ খুঁজছি, কারোর কাছে কোনো সাহায্য পাচ্ছি না গো। তুমি আমাকে একটু সাহায্য করতে পারবে?
সে কি, তোর দাদাকে পুলিশে ধরে নিয়ে গেছে মানে? তোর দাদাকে পুলিশে ধরে নিয়ে গেছে কেন? কি করেছে দেবেন্দ্র?
আমরা কিছুই জানি না দাদা কি করেছে। দাদা কিচ্ছু করেনি। এই কে যেন তার উপরে অভিযোগ তুলেছে এবং থানায় মামলা করেছে, যার কারণে পুলিশ এসে দেবেন্দ্র দাদাকে তুলে নিয়ে গেছে।
এটা আবার কেমন ধরনের কথা? কি করেছে সেটা জানতে পারলো না, কে মামলা করেছে সেটাও জানতে পারলো না, অথচ পুলিশে ধরে নিয়ে গেছে। এখন দেবেন্দ্র জেল খাটছে।
আমরা এখন কি করব কাকু? কারোর কাছেই তো কোনো সাহায্য পেলাম না। তাহলে কি দাদাকে ছাড়াতে পারবো না? দাদাকে, আমার দাদা কোনো কিচ্ছু করেনি। আমার দাদা খুব সৎ মানুষ। তোমরা তো ছোট থেকেই আমার দাদাকে দেখে আসছো।
ওরে জানি রে জানি, তোর দাদার মতো একজন সৎ মানুষ এই গ্রামে খুঁজে পাওয়া যাবে না। তুই চিন্তা করিস না, আমি তোর দাদাকে ছাড়াতে সাহায্য করব।
কিন্তু কিভাবে? যতটুকু শুনেছি দাদা বলল ভাস্কর বাবুকে নাকি তার সন্দেহ হচ্ছে।
তোর দাদা তো এমনি এমনি কারোর ওপর অভিযোগ তুলবে না, তাহলে নিশ্চয়ই এর মধ্যে কোনো গণ্ডগোল আছে। তুই আর আমি মিলে ভাস্কর বাবুর ওপর নজর রাখলে সমস্ত প্রমাণ বের হয়ে যাবে।
ঠিক আছে, আমরা তাই করব। কাকু, এইভাবে আর কতদিন বাড়ির আশেপাশে ঘুরবো বলো তো?
চুপ করবি তুই? কতদিন ঘুরলি? এই তো সকালেই পরিকল্পনা হলো, বিকেলেই ঘুরতে এলাম।
আরে বাবা, আমি সেটা বলিনি। আমি বলেছি এভাবে কতদিন ঘুরতে হবে, কবে প্রমাণ পাবো সেটা তো আমরা জানি না।
এরকম গোপন কাজে একটু সময় লাগেই। যতদিন না পর্যন্ত আমরা প্রমাণ পাচ্ছি ততদিন এভাবেই খোঁজ চালাতে হবে। কেউ তো আর আমাদের কাছে এসে সমস্ত প্রমাণ হাতে ধরিয়ে দিয়ে যাবে না, তাই না?
তা অবশ্য ঠিক কথাই বলেছ। ঠিক আছে, এত পরিশ্রম করতেও আমার তেমন কিছু হবে না। দাদা সারা জীবন আমাদের জন্য পরিশ্রম করেছে, এখন এই মুহূর্তে দাদার জন্য একটু পরিশ্রম করতে পারবো না আমরা?
তাহলে ধৈর্য হারা হচ্ছিস কেন? ধৈর্য হারা হয়ে কোনো লাভ নেই। আমাদের খুব ধীরে ধীরে এগুতে হবে। ভাস্করবাবু কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে কথা বলছে, সমস্ত কিছু আমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে। তবে সাবধানে, ভাস্করবাবু যেন কিছু টের না পায়। যদি টের পায় তাহলে আবার পুলিশ দিয়ে আমাদেরকেও ধরিয়ে দিতে পারবে। ভাস্করবাবুর কিন্তু ক্ষমতা অনেক।
তাহলে তো আমার মনে হচ্ছে এই ভাস্কর বাবুই টাকা খাইয়ে পুলিশকে দিয়ে আমার দাদাকে ধরিয়ে দিয়েছে। ভাস্কর বাবুকে আমি কোনোভাবেই ছাড়বো না, একে আমি উচিত শিক্ষা দেব।
পড়লাম তো তোকে নিয়ে, আরে আচ্ছা, বিপদে পড়লাম তো তোকে নিয়ে এসে। আমি এখানে এত জোরে জোরে কথা বলে ভাস্করবাবুর কানে এমনিতেও পৌঁছে যাবে আমাদের কথাবার্তা, তারপর তোর সাথে আমাকেও বিপদে পড়তে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি জোরে কথা বলবো না, আমি আর কথাই বলবো না। এবার খুশি তো? আমি আর আগে কখনো এমন ধরনের কাজ করিনি তো, তাই বুঝতে পারি না।
বেশ বেশ, এবার একদম চুপটি করে বসে থাক।
কি গো, শুনলাম দেবেন্দ্র দাদাকে নাকি পুলিশে ধরে নিয়ে গেছে, কথাটা সত্যি নাকি? আজকে তো দোকানও খুলতে দেখলাম না, মনে তো হচ্ছে সত্যিই গ্রামের অনেকেই দেখেছে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে।
গ্রামের অনেকজন দেখেছে মানে আমি নিজেই তো দেখেছি।
কি বলছো কি তুমি? তাহলে দেবেন্দ্র দাদা অবশ্যই সততার পুরস্কার পেয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম থাকা খাওয়া সবকিছু বিনামূল্যে।
আরে এটাই তো ভালো হয়েছে, এমন সততাই বা কজন পারে? হ্যাঁ, এই দেখো আমরা এত কঠোর পরিশ্রম করে থাকা খাওয়া সব নিজেদেরই চালাতে হয়, আমাদের কত টাকা খরচ হয়ে যায়।
তাই তো আমি বলছি, এভাবে বিনামূল্যে দালাল কোটায় থাকা, প্রতিবেলা এবং গরম গরম খাবার, ভালোই তো হলো। কাজকর্ম নেই, চিন্তাও নেই, জীবনে সুখ আর শান্তি।
একদম ভালো হয়েছে। এতটা বছর এই গ্রামে শুধু সততার জ্ঞান দিয়ে আসছিল, কথা বলতে বসলে শুধু সততার সততা, এবার সততা একদম ভালোভাবে বেড়ে গেছে যত সব।
আমার তো ভালোই লাগছে। পরবর্তী ঘটনা দেখবার জন্য আমি অপেক্ষায় আছি, কবে দেবেন্দ্র দাদা ছাড়া পাবি, আবার কে মামলা করেছে সেটা জানতে পারবো।
কে আবার করেছে? আমার যতটুকু মনে হচ্ছে তাতে ভাস্কর বাবুই মনে হচ্ছে এ কাজ করেছে। হ্যাঁ, গ্রামের লোকজন ভাস্কর বাবুকে ভয় পায় বলে ওই কিছু বলে নেই।
তাহলে নিশ্চয়ই দেবেন্দ্র দাদা ভাস্করবাবুর সাথে কোনো দুশ্মন মানে দু নম্বরই করেছে, এই কারণেই মামলা দিয়ে ফেলেছে। এখন যাও যাও, হাজতে বসে হাজতের হাওয়া খাও।
তুই এত লাফালাফি করিস না, যেদিন তুই ফেঁসে যাবি সেদিনও বুঝতে পারবি ভাস্কর বাবু কখন কাকে হাজতে পাঠিয়ে দেয়, সেটা তো আর বলা যায় না।
পাঠাবে পাঠাবে, আমিও বিনামূল্যে জেলের হাওয়া খেয়ে আসবো।
শোন ভোলা, দেবেন্দ্রর কি খবর সেটা একটু আমাকে এনে দিতে পারবি? তুই থানায় যাবি, দেবেন্দ্রর খবর জানাবি, জানবি আর আমাকে এসে বলবি। আমার অত দূর যেতে ইচ্ছে করছে না।
সেটা না হয় আমি এনে দিতে পারলাম, কিন্তু আপনি হঠাৎ করে দেবেন্দ্র দাদার খবর নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠছেন কেন?
ও বাবা, তুই এখনো কিছু বুঝতে পারিসনি? তুই এতদিন আমার সাথে কাজ করেও তোর মাথায় কোনো বুদ্ধি এলো না। আমি তো ভেবেছি তুই সমস্ত কিছু বুঝতে পেরেছিস। এই সমস্ত কাজকর্ম যে আমি ঘটিয়েছি তা তোর বোঝা উচিত ছিল।
আমি আগেই সন্দেহ করেছিলাম, তবে এতটা নিশ্চিন্ত ছিলাম না যে আপনি এ কাজ করেছেন। তবে এবার যখন আপনি বললেন, এবার আমি একদম নিশ্চিত।
তবে এবার বল, তুই কি খবর এনে দিতে পারবি? আমার যেতে ইচ্ছে করছে না, না হলে আমি নিজেই যেতাম।
তা তো আমি অবশ্যই যাব, এখন আপনার কথা কি আর আমি ফেলতে পারি? তবে একটা কথা বলুন তো, দেবেন্দ্রকে হঠাৎ করে ফাঁসিয়ে দেওয়ার কারণ কি? হ্যাঁ, আমার জানা মতে দেবেন্দ্র দাদা কোনো অন্যায় কাজ করেনি।
ওই দেবেন্দ্রর এত বড় সাহস যে ও আমাকে অপমান করেছিল। ওর অপমান আমার গায়ে বড্ড লেগেছিল, যার কারণে ওকে আমি জেলে ঢুকিয়ে দিয়েছি। এবার হাড়ে হাড়ে টের পাবে মজা।
একদম ঠিক কথাই বলেছেন। যখনই ওর সাথে দেখা হতো তখনই শুধুমাত্র সততার গল্প শুনিয়ে দিত। ওই সততার গল্প শুনতে আর ইচ্ছে করতো না। এবার আমরা একটু শান্তিতে থাকতে পারবো।
ঠিক আছে, এবার থানায় যা, গিয়ে খবরটা নিয়ে এসে আমাকে দে। তাড়াতাড়ি যাবি আর আসবি।
ও মা, সেই গতকাল থেকেই আপনি না খেয়ে আছেন, এবার তো কিছু মুখে দিন। আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনার ছেলে ফিরে এলে আমি তাকে কী জবাব দেব বলুন তো? কী করবো রে বল, ছেলেটাকে ছাড়া কোনো দিনও মুখে কিছু দিইনি, আজ ছেলেটা আমার কাছে নেই। কি খেলো না খেলো সেটাও আমি জানতে পারছি না। ওকে ছাড়া আমি কিভাবে খাই? তাই বলে আপনি কিছু খাবেন না মা? আপনি অসুস্থ হয়ে পড়েছেন, এখন আবার কবিরাজ ডাকতে হবে। ওইদিকে বিক্রম গেছে আপনার ছেলেকে ছাড়িয়ে আনতে। এখন আপনার ছেলে ঘরে ঢুকেই যদি দেখে তার মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, তাহলে আমরা কি জবাব দেব? আপনার ছেলেই বা কি ভাববে আমার বিষয়ে? ভাববে আপনার ছেলে না থাকলে আমরা আপনার কোনো যত্ন আত্তি করি না। যা ভাবার ভাবো গো বৌমা, আমার ছেলে না আসা পর্যন্ত আমি কিছুই মুখে দেব না। আমার ছেলেটাকে ছাড়া আমার এক বিন্দু ভালো লাগছে না। আমার ছেলেটাকে এনে দাও, ও আমার দেবেন্দ্র। ওমা, আপনি কাঁদবেন না, আপনি কাঁদলে আমাদেরও খারাপ লাগে। আমরা কি করব বলুন তো? আপনি আমাদের গুরুজন, আপনি তো আমাদেরকে সামলে রাখবেন। এখন যদি আপনি কান্না করেন আমরা কার কাছে যাব? তাহলে তোমরা আমাকে কথা দাও, আমার ছেলেকে আমার কোলে এনে দেবে, আজকেই দেবে। আমি কোনো কথা শুনতে চাই না। যদি না এনে দিতে পারো তাহলে আমি এইভাবেই কোনো কিছু মুখে না দিয়ে মারা যাব। না না, অমন অলক্ষণে কথা বলবেন না মা। বিক্রম তো গেছে, আপনি নিশ্চিত। বিক্রম যেহেতু থানায় গেছে, ও আপনার ছেলেকে নিয়ে তবেই ফিরবে। আপনি শান্ত হন, শান্ত হন মা, আপনি শান্ত হন।
এ কি, আপনারা দুজনে আবার এখানে এসেছেন কেন? বললাম তো অপরাধীকে ছাড়বার কোনো প্রশ্নই ওঠে না। যতদিন না পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যাবে ততদিন পর্যন্ত মামলা চলতেই থাকবে। হ্যাঁ, আপনার কি মনে হয় আমরা প্রমাণ ছাড়া এখানে এসেছি? আমরা প্রমাণ নিয়ে তারপরে এখানে এসেছি। তাই নাকি? তাহলে প্রমাণ দিন, আমি প্রমাণ দেখি আগে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এনাকে আমি ছেড়ে দেবো। আমরা প্রমাণ হলাম আমি এবং এই অভিলাষ কাকু দুজনেই সাক্ষী। সাক্ষী? কিন্তু সাক্ষী দিয়ে তো কোনো কাজ হবে না। কেন হবে না? কিসের জন্য অভিযোগ করেছে এবং কিসের কারণে আমার দাদাকে এখানে ধরে আনা হয়েছে সেসব কিছু না বলেই যখন আমার দাদাকে আপনি এখানে ধরে আনতে পেরেছেন, তাহলে আমাদের সাক্ষী তো আমরা দাদাকে ছাড়াতে মানে ছাড়তে আপনি বাধ্য। আপনি কিন্তু আমার মুখে মুখে তর্ক করছেন, এমনটা কিন্তু উচিত নয়। আপনি ভুলে যাচ্ছেন আপনি থানায় দাঁড়িয়ে আছেন। দেখুন, আমরা সাধারণ মানুষ হলেও যতদূর পৌঁছানো সম্ভব কিন্তু পৌঁছাতে পারি। আপনি যে ভাস্কর বাবুর থেকে টাকা নিয়েছেন সেটা কিন্তু আমাদের কাছে খবর আছে। তো এখন যদি আপনি দাদাকে না ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার এই খবরটা উপর মহলে পৌঁছাতে দেরি হবে না। এভাবে বলছেন কেন? আমি তো আপনাদের সাথে মশকরা করছিলাম। আপনারা দেখছি মশকরা বোঝেন না। আপনি বসুন বসুন। এ হে দে, এ চা চা এনে দে।
আমাদের চা খাওয়ার কোনো প্রয়োজন নেই। দেবেন্দ্রকে ছেড়ে দিন, আমরা ওকে বাড়িতে নিয়ে গিয়ে চা খাবো। এবং আপনাকে আমি সতর্কবার্তা দিয়ে রাখছি, এরপরে যদি এমন ধরনের কোনো কাজ আপনি করেন তাহলে আপনার আর নিস্তার নেই।
ওরে ওরে, আমার ছেলে ফিরে এসেছে, আমার বুকে ফিরে এসেছে রে। তোরা কে কোথায় আছিস দেখে যা, দেখে যা রে, দেখে যা, আমার ছেলে ফিরে এসেছে। আমি তোকে কত মনে করেছি বাপ, তোকে আমি ছাড়ানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুতেই কিছু হলো না রে। তোর অনেক কষ্ট হয়েছে তাই না?
ও মা, তুমি এমন কান্নাকাটি করো না তো। এই তো দেখো, আমি সুস্থভাবেই তোমার কোলে ফিরে এসেছি। তুমি আর কান্নাকাটি করো না। দেখো তো তুমি নিজের অবস্থা কি করেছো। এখন কি তোমাকে দেখে আমার একটুও ভালো লাগছে বলো? তুমি যদি সুস্থ থাকতে তাহলে আমি ফিরে এসে কতই না খুশি হতাম।
আমার কি করার আছে বাপ, আমি তো তোকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। তুই তো ভালোভাবেই জানিস, এই ছোটবেলা থেকেই তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর এখন তোর এই অবস্থা, আমি আমি কিভাবে সুস্থ থাকতে পারি বল?
ভাগ্যিস আমার ভাই আমাকে সাহায্য করেছিল। ওকে সবাই বেকার বললেও এবার থেকে আমি আর ওকে কোনো দিন বেকার বলবো না। ওর কারণেই আমি মুক্তি পেয়েছি। ও আমাকে খুব কষ্ট করবার পরেই ছাড়িয়ে আনতে পেরেছে।
আমার দুই ছেলেই আমার যোগ্য সন্তান, আমার কলিজার টুকরো। কিন্তু একটা কথা বলতো, তোর এই অবস্থার জন্য একমাত্র দায়ী ভাস্কর বাবু, তাই তো?
হ্যাঁ মা, আমরা প্রমাণ জোগাড় করে ফেলেছি। ভাস্করবাবু ভোলার কাছে সবকিছু স্বীকার করেছিল, তখন আমি আর অভিলাষ কাকু শুনে ফেলেছিলাম। অভিলাষ কাকু আমার সাথে না থাকলে আমি এসব কিছুই করতে পারতাম না।
অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে অভিলাষ।
তেমন কিছু না বৌদি, তোমরা বিপদে পড়েছো আর আমি তোমাদেরকে সাহায্য করব না তা কি কখনো হয়?
সবাই এবার সবাই খেতে চলো। এই কদিনে কেউ ভালোভাবে কোনো খাবার খায়নি। আমি খাবার রান্না করেছি, সবাই খেতে বসে যাও। আজকে মজার মজার রান্না হবে।
দাদা, ও দাদা, কোথায় গেলে তুমি? তোমার জন্য সুখবর আছে, একবার একটু দেখে যাও, তাড়াতাড়ি এসো, তর সইছে না।
কিরে, এভাবে চিৎকার চেঁচামেচি করছিস কেন? হাতে ওটা কিসের কাগজ? দেখি দেখি।
আর বলো না, এই তোমার এই সততার কথা সারা গ্রামে ছড়িয়ে গেছে। আশেপাশের গ্রামেও তোমার সততার কথা জানে। তোমার এই সততার কারণে তুমি জেল খেটেছো, তবুও তুমি তোমার সততার পথ ছাড়োনি। এই ঘটনা সবাই জানবার পর পুলিশের ওপর মহল থেকে তোমার জন্য পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে।
কিন্তু কিভাবে?
হ্যাঁ, আমরা তো ওই পুলিশ অফিসারের কথা ওপর মহলে জানিয়েছিলাম। পুলিশ অফিসার ঘুষ খেয়ে তোমাকে ধরে নিয়ে গেছিল সেটাও জানিয়েছিলাম। তাই তার চাকরি চলে গেছে, আর তোমার সততার কথাও তাদের কানে পৌঁছে গেছে।
দেখলি, আমি বলেছিলাম না একদিন সফলতার ফল আমরা নিশ্চয়ই পাবো। ওপরওয়ালা কখনো ভালোদের সাথে খারাপ করে না।
যাক, অবশেষে ওপরওয়ালা আমাদের দিকে মুখ তুলে তাকালেন। আমরা আমাদের যোগ্য সম্মান ফিরে পেলাম।
শুধু কি সম্মান? সম্মান ছাড়াও আমরা অনেক টাকা পয়সা পেয়েছি, যে টাকা পয়সা দিয়ে আমরা অনেক ধনী হতে পারবো।
ধনী হওয়ার প্রয়োজন নেই রে। ওই টাকা পয়সা গ্রামের কিছু গরিব লোকেদের মাঝে বিলিয়ে দিস, আর কিছু টাকা পয়সা রাখিস আমার নাপিতের দোকানটা মেরামত করবার জন্য।
দেখলে দাদা, তুমি এই যে এমনি শেষ সময় এসেও তোমার পুরস্কারের টাকা সমস্ত গ্রামবাসীদের মধ্যে বিলিয়ে দিতে চাইছো, এটাই তো সততার একমাত্র প্রমাণ।
দেখ, আমি চাইলেই ধনী হতে পারতাম, অনেক আগেই পারতাম, কিন্তু আমি তা চাইনি। আমি এই সততার জন্যই অপেক্ষা করেছি এবং শেষ পর্যন্ত সততার পুরস্কার হিসেবে সম্মান এবং অর্থ দুটোই পেয়েছি।
হ্যাঁ, আমিও তোমার পথেই চলবো দাদা। এখন থেকে যত কাজই করি না কেন সততার সাথে সব কাজ করব।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।